আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি সাইফুর রহমান, কাতার প্রবাসী। আমরা যারা কাতারে আছি, আমরা প্রথমত ড্রাইভিং স্কুলে ভর্তি হওয়ার জন্য গেলে আমরা সর্বপ্রথম কয়েকটি কোর্সের অফার পাই, কোন কোর্সটি আমরা নেব। এক একটি কোর্সের এক একটি টাকা। তবে আমাদেরকে জানতে হবে যে আমরা কোন কোর্সটি নিলে আমরা খুব তাড়াতাড়ি লাইসেন্স নিয়ে বাইরে হতে পারবো। আমরা কিন্তু সবাই তাড়াতাড়ি লাইসেন্স পাই এবং লাইসেন্স আমাদের ফিউচারে অনেক জরুরি। আমরা যারা প্রবাসী আছে তাদের বিভিন্ন কাজে, কেউ ড্রাইভিং পেশার জন্য, আবার কেউ অন্য অন্য কাজের জন্য লাইসেন্স ছাড়া কিন্তু আমাদের চলেই না। এই জন্য আমরা খুব তাড়াতাড়ি আশা করি এবং স্কুলে ভর্তি হই। আবার কেউ আমরা যারা ভর্তি হয়ে যাই, আমরা কিছু না জেনেই ভর্তি হয়ে যাই, আমরা বেশিরভাগই নর্মাল কোর্স নিয়ে ফেলি। যাদের ইমার্জেন্সি খুব জরুরি লাইসেন্স লাগবে তারাও নর্মাল কোর্স নিয়ে ফেলি। আসলে শুধু নর্মাল কোর্স নিলে যে আপনি খুব তাড়াতাড়ি লাইসেন্স পাবে এটা কিন্তু না। আপনারা তাড়াতাড়ি ওইভাবে লাইসেন্স পাবেন না, আপনাদেরকে একটা বিজনেস পলিসির ভিতরে গিয়ে লাইসেন্স নিতে হবে। শুধু ভর্তি হলে যে আপনি তাড়াতাড়ি লাইসেন্স পেয়ে যাবেন এরকমটা কিন্তু না। এজন্য কোন কোর্সটির সিস্টেম কেমন, পলিসি কেমন, এটা আমাদেরকে প্রথমত জানতে হবে। আমরা যদি নর্মাল কোর্সে ভর্তি হই, প্রথমত আমাদেরকে অন্তত দুই টেস্টে যদি লাইসেন্স পাই, আমরা পাঁচ হাজার রিয়ালের বিনিময়ে আমরা কিন্তু এটার কোর্স শেষ করতে পারবো। তবে এটার টাইম লিমিট কেমন লাগবে লাইসেন্স নিতে, এটা কিন্তু আমরা জানি না। এটা টাইম লিমিট অন্তত সিক্স মান্থ থেকে ওয়ান ইয়ার অথবা ওয়ান ইয়ারের উপরেও আমাদের লাগতে পারে, অর্থাৎ এক দেড় বছরও কিন্তু চলে যায় এই কোর্সটি সম্পূর্ণ করতে। এটা কিন্তু আমরা না জানার কারণে আমরা স্কুলে ফেসে যাই। তারপর আমরা ভর্তি হওয়ার পরে দেখা গেল যে আপনার কম্পিউটার টেস্টে পাস করলেন, পাস করার পরে আপনাকে যে ক্লাস শুরু করবে এটার ডেট দিচ্ছে না। অনেকে চিন্তা করতেছেন যে ডেট কেন আসে না। এটা হয়তো দুই মাস পরেও দিতে পারে, তিন মাস পরেও দিতে পারে, এক একজনকে এক একভাবে দেয়, তবে তাড়াতাড়ি দেয় না। নর্মাল কোর্সে আপনি ট্রেনিং থেকে শুরু করে একেবারে পরীক্ষা পর্যন্ত কিছুই আপনি তাড়াতাড়ি পাবেন না, সবগুলা ধীরগতিতে চলবে। অর্থাৎ ধীরগতি এরকম যে দুই তিন মাস, চার মাস, ছয় মাস এরকম পর্যন্ত চলে যায় এক এক পরীক্ষার ডেট আসতে। তো সব কিছু কমপ্লিট করতে কারো এক বছর, কারো নয় মাস, কারো আবার দেড় বছরও চলে যায় এই দুইটি টেস্ট কমপ্লিট করতে। এখন আপনি চিন্তা করুন আপনারা কোন কোর্সটি, এই কোর্সটি আপনারা নেবেন কি না। নর্মাল কোর্স নিলে আপনাদের এই পরিমাণ সময় লাগবে, টাকা এটা লাগবে, দুই টেস্টে আপনার পাঁচ হাজার রিয়ালের মতো লাগবে, তবে সময় লাগবে এক বছর আপনারা মিনিমাম ধরে রাখবেন। কিন্তু ছয় মাসের থেকে উপরে চিন্তা ভাবনা করেন। যারা খুবই স্মার্ট ড্রাইভিং, আপনি মনে করতেছেন যে আপনি এক টেস্টে লাইসেন্স পেয়ে যাবেন, তবে এক এক টেস্টে লাইসেন্স পাওয়ার সম্ভাবনা খুবই কম। আমরা দুই টেস্টেও পাইতে অনেক কষ্ট হয়ে যায়। আবার মনে রাখবেন, দুই টেস্টে যদি আপনার লাইসেন্স না পান অবশ্যই আপনাকে আবার ভর্তি হতে হবে। আবার যারা নর্মাল কোর্স নেবেন না, ভিআইপি কোর্স নেবেন। ভিআইপি কোর্স নিলে কিন্তু তাও আপনি দুই টেস্ট দিতে পারবেন। তবে ভিআইপি কোর্সের সুবিধা হলো এখানে টাকাটা একটু বেশি, সাড়ে ছয় হাজার রিয়াল পর্যন্ত, আবার মাঝে মধ্যে অফারে পাইলে সাড়ে পাঁচ দিয়েও পাওয়া যায়। তবে সাড়ে ছয় হাজার এটার নর্মাল দাম। এটা দিয়ে যদি আমরা ভর্তি হই তাহলে আমাদের উপকার কি হয়, যে আমরা তাড়াতাড়ি টেস্ট দিতে পারবো। এই কোর্সটি যদি আপনারা নেন, আপনারা তিন মাসের ভিতরে সম্পূর্ণ কোর্স শেষ করতে পারবেন। অর্থাৎ দশ দিন এক সপ্তাহের মাথায় আপনি কিন্তু টেস্টের ডেট পেয়ে যাবেন। এই ক্ষেত্রে এটা সব থেকে বড় সুবিধা। এই জন্য আমি যাদেরকে যারা আমার কাছ থেকে পরামর্শ নেয় কোন কোর্সটি আপনাদের নিলে ভালো হবে, কোন কোর্সটি নেবেন, এটি যারা জানতে চান তাদেরকে আমি বলবো আপনারা অবশ্যই ভিআইপি নেবেন। টাকা একটু বেশি, তারপরেও আপনি ওইখানে ফাঁসবেন না। আপনাকে বিজনেসের পলিসির ভিতরে আপনি কিন্তু ঢুকছেন, স্কুলে ভর্তি হওয়া মানে তাদের বিজনেস পলিসির ভিতরেই আপনারা আছেন। তো একসাথে টাকাটা যাক এবং আপনার সময়ও বাঁচুক, টেনশনও আপনার কম হবে। আপনার সাড়ে ছয় হাজার রিয়াল দিয়ে অথবা অফারে যদি পান সাড়ে পাঁচ দিয়ে ভর্তি হবেন, আপনি খুব তাড়াতাড়ি টেস্ট দিতে পারবেন এবং টেস্ট দিয়ে আপনি এখানে আবার লাইসেন্স পাওয়ারও সম্ভাবনা খুব বেশি থাকে। কিসের জন্য? আপনার বুলার যে লাইসেন্স গাড়ি চালানো শিখছেন এটা কিন্তু বুলার সম্ভাবনা নাই, যেহেতু আপনি এক সপ্তাহ পরে আপনি দশ দিন পরে আপনি টেস্টের তারিখটা আবার পাচ্ছেন। কিন্তু আপনি যদি নর্মালে যান তাহলে আপনি পাবেন যে তিন মাস পর, আড়াই মাস পর, চার মাস পর, এর আগে কিন্তু আপনি টেস্টের ডেট পাবেন না। একবার যদি ফেল করেন তিন মাস চার মাস পরে আপনি এটার ইয়া পাবেন, টেস্টের ডেট পাবেন। আবার আনলিমিটেড যারা নিতে চান, আনলিমিটেডের টাকা অনেক বেশি, সাড়ে আট হাজার থেকে আট হাজার থেকে সাড়ে আট হাজার রিয়াল পর্যন্ত আনলিমিটেডের দাম হয়। এই ক্ষেত্রে আপনারা এটা সুবিধা হচ্ছে আপনারা টেস্ট হয়তো পাঁচটা দেন, কোনো সমস্যা নেই, কিন্তু আপনার সমস্যা হচ্ছে আপনি এই পাঁচ টেস্ট দিতে কিন্তু আপনার অনেক টাইম লেগে যাবে। পাঁচ টেস্ট না, আপনি দশ টেস্ট দেন, এটা আনলিমিটেড টেস্ট, তবে আপনাকে কিন্তু ক্লাস আনলিমিটেড দেবে না, ক্লাস পরে আপনার কিনে নিতে হবে। অর্থাৎ চল্লিশ ঘন্টা অথবা পঁয়তাল্লিশ ঘন্টা এরকম শেষ যদি হয়ে যায় তখন কিন্তু আপনাকে প্রতি ঘন্টা এক দেড়শো রিয়াল এরকম, দেড়শো রিয়াল আমার যতটুকু ধারণা, দেড়শো রিয়াল আপনাদের কাছ থেকে নেবে প্রতি ঘন্টার জন্য। কিন্তু আপনাকে টেস্ট যে দেবে, পরীক্ষা আনলিমিটেড দেবে, ক্লাস কিন্তু আপনাকে আনলিমিটেড দেবে না। এই জন্য আনলিমিটেড ক্লাস নেয়ার জন্য আপনার আপনাকে টাকা খরচ করতে হবে। এটাও কিন্তু আপনার ধীরগতি, আপনি পরীক্ষা খুব তাড়াতাড়ি দিতে পারবেন না, আপনাকে অনেক দেরিতে দেরিতে পরীক্ষা দেওয়ার সময় দেবে। এই ক্ষেত্রেও আপনাকে সময় বেশি চলে যায়। এই জন্য আপনারা সময় বাঁচানোর জন্য আপনারা ভিআইপি কোর্সটা চয়েস করতে পারেন। আবার যারা ড্রাইভিং একেবারে কাঁচা, আপনি দুর্বল ভাবছেন নিজেকে, তারা আপনার আস্তে আস্তে লাইসেন্স নেবেন, সমস্যা নেই। যদি আপনি কিছুদিন পরে লাইসেন্স পান, সাত আট মাস পরে পান, কোনো সমস্যা নেই। সেই ক্ষেত্রে আপনারা আনলিমিটেড চয়েস করতে পারেন। যাদের খুব তাড়াতাড়ি লাইসেন্স লাগবে এবং আপনি একটু স্মার্ট গাড়ি চালাতে পারেন, অথবা আপনি নিজে মনে করতেছেন যে আপনি ভালো দক্ষতার সাথে আপনার গাড়ি আর পরীক্ষাটি দিতে পারবেন এবং পাস করবেন, আপনার কনফিডেন্স আছে, সেক্ষেত্রে আপনারা ভিআইপি নেবেন। ভিআইপি নিলে তাহলে আপনাদের সময় বাঁচবে, টাকা আপনার নর্মালেও যাবে কিন্তু ভিআইপিতেও যাবে। তবে নর্মালে গেলে আপনার অনেক সময় আপনার অপচয় হবে, কিন্তু ভিআইপিতে গেলে আপনার সময় বাঁচবে, আপনার টাকাও একেবারে যে অনেক বেশি। এই ক্ষেত্রে ঠিক আছে, আপনার এখনকার যে পলিসি, এই ক্ষেত্রে যে সাড়ে ছয় হাজার রিয়াল গেলে আপনার অনেক টাকা চলে যাবে এরকম কিন্তু না। নর্মালে যদি আপনি ভর্তি হন, যাওয়া আসা এটা সেটা করতে করতেও আপনার অনেক টাকা চলে যায়। এই জন্য আমি বলবো ভিআইপি নিলে আপনাদের জন্য ভালো হবে। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন। আর আপনাদের কি জানতে ইচ্ছে হয় আমাকে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই আপনাদের কমেন্টের উত্তর দেব। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আমি সাইফুর রহমান, কাতার প্রবাসী।